আসসালামু আলাইকুম। তো এটি হচ্ছে আমাদের গাছে নতুন ধরেছে 4 কেজি ম্যাঙ্গো। এটি বাংলাদেশে নতুন। আব্বু গত বছর এই আমটি আমাদের বাগানে লাগিয়েছে। এটি এখন হালকা লাল, কিন্তু আরও যখন বড় হবে তখন সেটি অনেক অনেক গাঢ় লাল হয়ে যাবে। এখনও এই আমটি ম্যাচিওর হয়নি, তবে এটি যখন আরও বড় হবে তখন আমরা গাছ থেকে নিয়ে আসব এবং তারপরে কেটে আমরা টেস্ট করব। এটা আমাদের গাছে সর্বপ্রথম আব্বু খাওয়ার জন্যই নিয়ে আসছে। দেখুন কালারটা খুব সুন্দর আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কেমন। আমটা দেখতে যেমন সুন্দর, এটি খেতেও অনেক সুন্দর হবে, অনেক মজা হবে খেতে। তো যখন খাবো অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আমরা বলবো যে আমটি কেমন কেমন খেতে এবং কত বড় হচ্ছে, এবং সেটারও একটি ভিডিও করে আপনাদের দেখানো হবে ইনশাল্লাহ। তো আজকে আমরা এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আবার কখনো এই আমটি বড় হলে আবার আব্বু যদি নিয়ে আসে, গাছে এখনও অনেক আম রয়েছে, তবে নিয়ে আসলে তখন আপনাদের আবার ভিডিও করে দেখাবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।